আসসালামু আলাইকুম, আমি shaun khan, আবৃত্তি করছি পুরুষ কবিতাটি। পুরুষ মানেই রেপিস্ট, পুরুষ মানেই নারীর অধিকার খর্বকারী, পুরুষ মানেই শাসন করতে চায়। এগুলো নারীদের অভিযোগ। আচ্ছা মানলাম, তবে আসুন আজ এক অন্য পুরুষের গল্প শুনি, যে পুরুষ কারো বাবা, কারো সন্তান, কারো ভাই, কারো প্রেমিক কিংবা স্বামী। যে পুরুষ সারাদিন কাজ করার পরেও রোজগার একটু কম হলে অপদার্থ তকমা গ্রহণ করে। যে পুরুষ মাইনে পেয়েই বাবা কিংবা মায়ের ওষুধ কিনতে ছোটে। যে পুরুষ স্ত্রী সন্তানের ইচ্ছা পূরণ করতে তার শেষ ইচ্ছাটুকুকে বলে দিতেও দ্বিধাবোধ করে না। অনিচ্ছাকৃত ছোঁয়া সত্ত্বেও যাকে ট্রামে বাসে লাঞ্ছিত হতে হয়। যে পুরুষ মন ভাঙার গল্প বলতে দ্বিধাবোধ করে। যে পুরুষের কান্না করা বারণ। যে পুরুষের অভিমান হলে শুনতে হয় কিসের এত ন্যাকামি তোর। যে পুরুষ নারীর অধিকারের জন্য পুরুষের বিরুদ্ধে লড়াই করে। যে পুরুষ লিঙ্গ ভেদাভেদ মানে না। যে পুরুষ রামমোহন, বিদ্যাসাগর, নজরুল, রবীন্দ্র ঠাকুর। যে পুরুষ নিজে নারীবাদী অথচ ছদ্ম নারীবাদ বিরোধী। যে পুরুষ তোমার বন্ধু, যে পুরুষ তোমার অহংকার। চলুন আজ সেই পুরুষের গল্প শুনি।